সর্বপ্রশংসা একমাত্র আল্লাহ। আমি আল্লাহর নামে <clears throat> শুরু করছি। কিছু কথা আপনাদের মাঝে আমি বলবো। প্রত্যেকটা মানুষের ভিতরেই এলমে বাতিন কিছু বিষয় আছে, এলমে জাহের কিছু বিষয় আছে। তো আমাদের দুইটা চোখ, দুইটা কান এবং মুখ। তো এখানে যেটা বলা হয় বাতিনি কান, জাহিরি কান এবং বাতিনি কর্ণ আর কি, বাতিনি কর্ণ এবং জাহিরি কর্ণ। তো আমরা যেরকম এখন একজন মানুষ যখন কথা বলে আমরা শুনি, আবার আমরা যখন কথা বলি তখন অন্য একটা মানুষ শুনতে পায়। তো এটা কিন্তু বাস্তবতা যে জাহিরি জগতে আমরা যারা আছি, একজন কথা বললে হ্যাঁ আরেকজন শুনতে পায়, আর আরেকজন যখন কথা বলে তখন আরেকজনে শুনতে পায়। এটা হলো জাহিরি কান। অতএব এর অপর সাইড, আমি বলতে চাইতেছি এর অপর সাইডেও আরো দুইটা বিষয় আছে, যে বাতিনি দুইটা কর্ণ আছে, বাতিনি দুইটা কান, বাতিনি দুইটা কান আছে, যেটাকে বলা হয় নবুয়াত যুগে, নবুয়াতের যুগে নবীরা ওহি পাইতো আল্লাহর তরফ থেকে, জিব্রাইলের মাধ্যমে হ্যাঁ কথা আসতো, সেই কথা তারা শুনতে পাইতো। এটা কোন কান দেয়া? এটা কি জাহিরি কান দেয়া না বাতিনি কান দেয়া? তো এখন তো বেলায়েতের যুগ, এখন তো আর নবুয়াত যুগ না। তো বেলায়েতের যুগে এখন কি এই ব্যবস্থা নাই যে বাতিনি কান দুইটা খুলবে, তখন বাতিনি জগতে যারা আছে তাদের কথা সে শুনতে পাইবে?
বাতিনী চক্ষু যদি থাকে, বাতিনী চক্ষু দ্বারা দেখবে, আর বাতিনী কর্ণ যদি কেউ খুলতে পারে, হ্যাঁ, তখন কর্ণ দ্বারা শুনবে। বাতিনী চক্ষু দ্বারা সে দেখবে এবং বাতিনী চক্ষু দ্বারা না, বাতিনী কর্ণ দ্বারা সে শুনবে, দেখবে এবং শুনবে। বাতিনী চক্ষু এবং বাতিনী কান, কান দ্বারা শুনবে এবং চোখ দ্বারা দেখবে। এখন আমার কথা হইল যে এই বাতিনী কান, বাতিনী জগতে যারা আছে তাদের কথা আমরা কিভাবে শুনব? অন প্রশ্ন হলো, বাতিনী জগতে কারা আছে? মনে করেন আপনার পীর, আপনি একজন পীরের কাছে বায়াত গ্রহণ করলেন, কিন্তু আপনার পীর তো এখন চলে গেছে, হ্যাঁ, দেহ ত্যাগ করছে। তো দেহ ত্যাগ করছে যে, সে কি উধাও হয়ে গেছে? আত্মাগতভাবে সে আছে না? তাহলে সে আপনার সাথে কিভাবে সে যোগাযোগ করবে এবং আপনি কিভাবে তার সাথে যোগাযোগ করবেন? এটার একটা ব্যবস্থা নাই? তো আমি সেই ব্যবস্থাটা নিয়ে কথা বলতে চাইতেছি। তে বাতিনি কান খোলার জন্য এই সাধন আমাদের প্রত্যেকটা ভক্তেরই উচিত যে গুরুর কাছ থেকে আমরা বাতিনি কান খোলার জন্য যে সাধনটা আছে, সেই সাধনটা আমরা নিব। নেওয়ার পরে আমরা বাতিনি কান খুলব। খোলার পরেই কিন্তু, হ্যাঁ, তখন গিয়া, এই যে কতক্ষণ আগে যে বললাম যে আপনার পীর চলে গেছে, কিন্তু ওই পীরের সাথে আপনার যোগাযোগ করা সম্ভব, দেখা করা সম্ভব পীরের আত্মাটার সাথে। তো এরকম ভাবে বাতিনি জগতে যারা আছে তাদের সাথেও আপনার যোগাযোগ করা সম্ভব, যদি আপনার বাতিনি চক্ষু খোলা থাকে এবং বাতিনি কর্ণ খোলা থাকে। আর বাতিনি কর্ণ যদি খোলা না থাকে, তাহলে তো সে বললো আপনি শুনবেন না, সে বললো আপনি শুনবেন না। এবং বাতিনি চক্ষু যদি না থাকে, তখন কিন্তু, হ্যাঁ, সে যদি আপনার সামনেও আসে, তখন কিন্তু আপনি দেখবেন না, দেখা যায় না। কারণ বাতাসের ভিতরে তো আছে, বাতাসের ভিতরে তো তারা আছে। এটা অপ্রকাশ্য জগৎ, এটা জাহিরি জগৎ না। এই অপ্রকাশ্য জগতের যদি আপনার কিছু দেখতে হয়, তো বাতিনি অপ্রকাশ্য জগতের, হ্যাঁ, অপ্রকাশ্য, হ্যাঁ, চক্ষু খুলতে হবে, অপ্রকাশ্য কান খুলতে হবে, কর্ণ যেটা খুলতে হবে।
আর না খোলা পর্যন্ত অপ্রকাশ্য জগতে যে আছে তার সাথে আপনি যোগাযোগ করাও সম্ভব না, তার কথা আপনি কখনো শোনা সম্ভব না। তো আমাদের প্রত্যেকের দরকার যে এই সাধনটা আমাদের যার যার গুরুর কাছ থেকে আমাদের নেওয়ার দরকার। তো আমরা প্রত্যেকেই চেষ্টা করব প্রত্যেকের গুরুর কাছ থেকে, যাতে আমরা এই বাতিনি জগতের, হ্যাঁ, কর্ণটা যা আছে, সেই কর্ণ দুইটা আমরা খোলার চেষ্টা করব, এই সাধনটা আমরা নিবার চেষ্টা করব। তো <clears throat> আজকে আমি এই কথা বলেই, হ্যাঁ, শেষ করলাম। আল্লাহ হাফেজ।